মশলার ঘ্রাণ যখন উড়ে যায় রান্নাঘরের জানালা পেরিয়ে, মনে পড়ে যায় শৈশবের দুপুর, মায়ের হাতের সেই এক ফোঁটা ভালোবাসা। আজ আমরা বানাবো এমন এক স্বাদের গল্প যেটা আপনার রান্নাঘর থেকে ছড়িয়ে যাবে গোটা বাড়িতে, মনে করিয়ে দেবে মাটির উঠোনে বসা সেই দুপুরের খাওয়া, যেখানে প্রতিটা লোকমায় ছিল বাড়ির উষ্ণতা। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা একসাথে বানিয়ে ফেলি সেই জাদুকরী স্বাদ সরিষা দিয়ে পাবদা মাছের ঝোল। একবার রান্না করলেই এই ঝোল আপনার মনে, আপনার টেবিলে চিরদিনের জন্য জায়গা করে নেবে। প্রথমেই আমরা একটি পাত্রে এক এক করে দিয়ে দেব হলুদ সরিষা তিন চা চামচ, কালো সরিষা দুই চা চামচ, আর সাথে দিচ্ছি পোস্ত দানা দুই চা চামচ। এরপর উপকরণগুলো পানি দিয়ে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার করা হয়ে গেলে এবার আমরা এতে দেব পর্যাপ্ত পরিমাণে পানি এবং এভাবেই এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে করে সরিষার তেতো ভাব অনেকটাই দূর হয়ে যাবে। এই সময়ের মধ্যে আমরা রান্নার জন্য মাছগুলো ম্যারিনেট করে নেব, যার জন্য আমরা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পাবদা মাছ। মাছগুলো আমরা একটু লেবু এবং লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য মেখে রেখেছিলাম। এরপর ভালো করে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এতে করে মাছের আষ্টে গন্ধটা একেবারে কেটে যাবে। এবার এতে এক এক করে দিয়ে দেব ম্যারিনেশনের মশলাগুলো। হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চা চামচ, সরিষার তেল দুই টেবিল চামচ। এবার মাছগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নেব। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে এভাবেই দশ মিনিটের জন্য ম্যারিনেট হতে দেব। এতে করে মাছে থাকা কড়া স্মেলটা কেটে যাবে এবং মাছের ভেতর সমানভাবে লবণ ঢুকে যাবে। এদিকে সরিষা ভিজিয়ে রাখার এক ঘন্টা সময় হয়ে গেলে একটা কথা মনে রাখতে হবে, প্রথমে যে পানিতে সরিষা ভিজিয়ে রেখেছিলাম সেই পানি ব্যবহার করা যাবে না, কারণ সরিষার ভেতরে যে স্বাভাবিক তেতো ভাব আছে সেটা ওই পানিতে মিশে যায়। অনেকেই ভুল করে সেই পানিটাই ব্যবহার করে আর সেখান থেকেই রান্নায় চলে আসে তেতো স্বাদ। তাই সেই পানি স্ট্রেইনার দিয়ে ছেঁকে নেব। এরপর একে একে দিয়ে দেব কাঁচামরিচ ছয় থেকে সাতটি, লবণ এক চা চামচ। এবার উপকরণগুলো পাটায় বেটে খুব মিহি করে একটি পেস্ট তৈরি করে নেব। এরপর দুইটি মিডিয়াম সাইজের টমেটো একদম মিহি করে ব্লেন্ড করে নেব। এরপর মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমরা নিয়ে নেব একটি প্যান এবং এতে হাফ কাপ সরিষার তেল দিয়ে দেব। তেল কিছুটা গরম হয়ে আসলে আমরা এক এক করে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। এই সময় চুলার আঁচ রাখবো মিডিয়াম হিটে। যেহেতু পাবদা মাছ অনেক নরম আর ডেলিকেট হয়, তাই একদমই নাড়াচাড়া করা যাবে না। মাছগুলো কিন্তু আমরা পুরোপুরি কড়া করে ভাজবো না, তাই যখন একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এক এক করে মাছগুলো উল্টে দেব।
এবার একইভাবে উল্টো পাশেও সমানভাবে ভাজা হলে মাছগুলো একটি পাত্রে তুলে নেব। এরপর বাকি মাছগুলো এক এক করে তেলে দিয়ে একইভাবে ভেজে নেব। এবার আসি রান্নার শেষ ধাপে, যেখানে আমরা তৈরি করে ফেলবো অসাধারণ এক পাবদা মাছের ঝোল। এর জন্য একটি রান্নার হাঁড়িতে দেব ভেজে নেওয়া মাছের বাকি তেলটুকু এবং তার সাথে দেব আরও দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে চুলার আঁচ একদম লো হিটে রেখে আমরা এতে দেব হাফ চা চামচ কালো জিরা, হলুদ গুঁড়া এক চা চামচ, কাশ্মীরি চিলি পাউডার এক চা চামচ। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে রান্নার রং সুন্দর আসার জন্য আমরা কাশ্মীরি চিলি পাউডার ব্যবহার করেছি। এবার একটু নেড়ে চেড়ে তেলে মশলার রং চলে আসলেই আমরা এতে আগে ব্লেন্ড করে নেয়া টমেটো পিউরেটুকু তেলে দিয়ে দেব এবং তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দেব এক চা চামচ আদা বাটা। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেই নেড়েচেড়ে টমেটো পুরোপুরি কুক হয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। টমেটো কষানো হয়ে গেছে কিনা তা বোঝার জন্য যখন দেখব টমেটো তেল থেকে পুরোপুরি আলাদা হয়ে কিছুটা দানাদার হয়ে এসেছে এবং তেল পুরোপুরি ভেসে উঠেছে, তখনই বুঝে নেব টমেটো পুরোপুরি কুক হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আমাদের বেটে নেয়া সরিষার পেস্টটুকু। এরপর আবারও নেড়েচেড়ে মশলাগুলো পেস্টের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে। যখন দেখব গ্রেভিতে তেল ছেড়ে দিয়েছে, তখন আমরা এতে দিয়ে দেব দুই কাপ পরিমাণ পানি এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে মিশিয়ে নেব। পানি যখন ভালো করে ফুটে উঠবে তখন আমরা আমাদের ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব।
মাছগুলো যেহেতু অনেক ডেলিকেট, তাই চামচ দিয়ে না নেড়ে রান্নার হাঁড়িটি এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। এরপর তিন থেকে চার মিনিট এভাবেই জাল হবার পর লবণ চেক করে আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এরপর একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দেব এক চা চামচ। সবশেষে দেব কাঁচামরিচ পাঁচ থেকে ছয়টি এবং ধনিয়া পাতা কুচি দুই থেকে তিন টেবিল চামচ। এবার শেষবারের মতো একটু মিশিয়ে নিয়ে আমরা চুলা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের খুবই ইউনিক এবং একদম মনে গেঁথে থাকার মতো সরিষা দিয়ে পাবদা মাছের ঝোল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।